আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি ছোট বাচ্চা যখন, তখন ওনারে মাদ্রাসায় দেওয়া হলো, শিক্ষকের কাছে দেওয়া হলো, হুজুর তারা একটু পড়ান। আব্দুল কাদেরকে শিক্ষকের কাছে দেওয়ার পরে শিক্ষক বলল, আব্দুল কাদের তুমি পড়ো আলিফ বা তা সা। কিন্তু আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি শুরু কইরা দিলেন আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহ হুদাল লিল মুত্তাকিন। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহিকে উনি পড়ানো শুরু করে দিল আলিফ বা তা সা, কিন্তু আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি উনি পড়তেছেন আলিফ লাম মিম। আল্লাহু আকবার কন।
আল্লাহু আকবার।
তো আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির উস্তাদ কয়, কি রে, আমি পড়াই আলিফ বা তা সা, সে কয় আলিফ লাম মিম। আমি পড়াই কায়দা, সে পড়ে কোরআন শরীফ। তা তো দেখা দেখা না, যেখানে আলিফ বা তাসা সেখানে তো আলিফ লাম মিম আর লেখা নাই। কায়দা থেকে যেখানে আলিফ বা তাসা লেখা সেখানে কি আলিফ লাম মিম লেখা আছে? সেখানে আগে আলিফ বা তাসা, সেখানে পরে আলিফ লাম মিম পড়তে হবে। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি আলিফ লাম মিম থেকে নিয়ে কোরআন শরীফের 18 নম্বর পারা পর্যন্ত কোরআন শরীফ তেলাওয়াত করলেন। আব্দুল কাদের জিলানীর উস্তাদ চলে গেল তার মায়ের কাছে। উস্তাদরা পরামর্শ দিলেন তার মায়ের কাছে যান। মায়ের কথা কেন বললেন? কারণ মা হলো সন্তানের প্রথম শিক্ষিকা। সাধারণ সন্তানেরা বাপের একটু কম পায়, কারণ বাপে বাইরে কাজ টাজ বেশি করে, বাইরে চাকরি করে, বাইরে দোকান দেয়, বাইরে রিক্সা চালায়, ভ্যান গাড়ি চালায়, বাইরে একটা কাজে ব্যস্ত থাকে। আর মা কিন্তু ঘরে থাকে, ছোট্ট সন্তানটাও ঘরে থাকে, তখন মাকে ফলো করে। আর ছোট সন্তানের এই দিলটা, ছোট সন্তানের মনটা হলো কাদামাটির মতো। কিসের মতো? কাদামাটি। তারা আপনি যেভাবে মন চায় সেভাবে বানাইতে পারবেন, কিন্তু শক্ত হয়ে গেলে ওইটার আর বানাতে পারবেন না। এখন বড় হয়ে গেলে পর হুজুরের কাছে এসে বিচার, হুজুর আমার সন্তান তো কথা শোনে না, আমার সন্তান তো নেশা করে, পর্দা করে না, কি করবো হুজুর বলেন? হুজুর তাবিজ দিলেই কি আর পানি পড়া দিলেই কি? এখন তো সন্তান শক্ত মাটি হয়ে গেছে।
আব্দুল কাদের জিলানীর মায়ের কাছে যখন গেল, শিক্ষক ডাক দিয়া বলে, আব্দুল কাদের জিলানীর মা, আব্দুল কাদের জিলানীর আমি পড়াইলাম আলিফ বা তা সা, আব্দুল কাদের জিলানী দেখি পরে আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফি। আব্দুল কাদের জিলানীর মা, এই ছোট্ট সন্তান কেমনে সম্ভব যে 18 পারা কোরআন তেলাওয়াত আমাদেরকে শোনাইল? আব্দুল কাদের জিলানীর মা ডেকে ডেকে বলছেন, হুজুর, আমার সন্তান যখন আমার পেটে ছিল এক ওয়াক্ত নামাজ আমি কাজা করি নাই। সুবহানাল্লাহ। একটা রোজাও আমি কাজা করি নাই। ইসলামের বিধিবিধানগুলো আমি সম্পূর্ণভাবে মানার চেষ্টা করেছি। আর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি, আব্দুল কাদের যখন আমার বুক থেকে দুধ পান করত, আমি আব্দুল কাদেরকে কোরআন শরীফ তেলাওয়াত করে শোনাইতাম। আমার আব্দুল কাদের যখন ঘুমাবে তখন আমি আব্দুল কাদের জিলানীকে কমপক্ষে এক পারা করে প্রতিদিন কোরআন তেলাওয়াত শোনাতাম। হুজুর, আব্দুল কাদেরকে আমি কোরআন শরীফ তেলাওয়াত শোনাইছি কেমনে? আমি আব্দুল কাদেরের মা, আমি কিন্তু 30 পারা কোরআন শরীফের হাফেজা না, আমি 18 পারা কোরআনের হাফেজা। আমার সন্তানকে প্রায় সময় যখন ঘুম পাড়াইছি, আমার সন্তানকে এরকম ভাবে 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর পারা, এক পারা এক পারা কোরআন শরীফ তেলাওয়াত শোনাইছি। এক পারা থেকে নিয়ে 18 পারা পর্যন্ত কতবার শোনাইছি তার কোনো হিসাব নাই। আমার মনে হয় আব্দুল কাদেরকে প্রতিদিন যখন আমি কোরআন শরীফের তেলাওয়াত শোনাইছি, ওই কোরআন শরীফ তেলাওয়াত শুনতে শুনতে আব্দুল কাদের আমার ছোট বাচ্চা কোরআন শরীফের 18 পারার হাফেজ হয়ে গেছে। 18 পারার হাফেজ হয়ে গেছে। এই জন্য নারীকে আগে ইসলাম শিক্ষা দেন। ও যুবক ভাইয়েরা, বিয়ে করার সময় ভালো নারী দেখা বিয়ে কইরো। এর কারণ হইল তোমার বউটা যদি ভালো হয়, সন্তান ভালো হওয়ার আশা আছে, করা যায়। আর যদি মা খারাপ হয় তাহলে কিন্তু বাচ্চাও খারাপ হওয়ার সম্ভাবনা আছে।
মায়ের নেশা কিন্তু টিভি দেখা, মায়ের নেশা বাইরে বেপর্দায় ঘোরা। ওই মায়ের ঘর থেকে যখন আরেকটা কন্যা সন্তান হবে, তখন দেখবেন তার মারে ফলো কইরা মা দেখে স্টার জলসা জি বাংলা, আর সন্তান দেখবেন দেখে কার্টুন টম এন্ড জেরি। ঠিক না ঠিক? কারণ মারে ফলো করে, মা তো স্টার জলসা জি বাংলা বোঝে, এই জন্য ওইটা দেখে। আর পোলা তো মাইয়া তো এটা বোঝে না, কার্টুন দেখলে ভাল লাগে তার কাছে, এই জন্য কার্টুন দেখে। এই জন্য এই মহিলা মাদ্রাসা, অনেকেই হয়তো বলেন মহিলা মাদ্রাসা, মহিলা ছাত্রী কয়জন পড়ে, মহিলা মাদ্রাসায় কি পড়বে? না না, আমার রসুল বলেছেন একটা কন্যা সন্তান হইলে তোমার জন্য একটা জান্নাত। কেমনে? সন্তান রে, কন্যা সন্তানটারে তুমি যদি আবেদা সালেহা মুত্তাকি বানাইতে পারো, দিনদার বানাইতে পারো, দ্বীনি ইলম শিক্ষা দিতে পারো, তাইলেই তোমার জন্য জান্নাত আছে, নাইলে না। এখন পর্দা করবে কেমনে বলেন তো? পর্দা করবে কেমনে? পর্দার ভিতরে কত হুজুর কত মাসালা ঢুকাইছে। এখন বহু হুজুররা কত মাসালা ঢুকাইছে জানেন? অনেক হুজুররা এই কথা বলে যে পর্দা করলে মুখ খোলা রাখা যাবে, এরকম অনেক বলছে না? এরকম অনেকে বলছে। তখন নারীরা ইউটিউবে দেখে হুজুর কি বলছে। তখন ইউটিউবে আমি বললাম যে ফেস ঢেকে রাখতে হবে, ওয়ালা ইউবদিনা জিনাতাহুন্না, আল্লাহ পাক কোরআনে বলছেন তোমার শরীরের যেটা সৌন্দর্য ওইটা ঢেকে রাখো। এখন আপনারা বলেন তো দেখি, সুন্দর একটা মানুষের সবচেয়ে কোন জিনিসটা বেশি সুন্দর হয় বলেন? চেহারা সুন্দর হয়, ফেস সুন্দর হয়। একবার যদি কারো হাত দেখেন দ্বিতীয়বার দেখতে মনে চায়? দেখছি তো একবার। একবার যদি কারো পা দেখেন দ্বিতীয়বার দেখতে মনে চায়? বলে যে চুল ঢেকে রাখতে হবে, হাত ঢেকে রাখতে হবে, পা ঢেকে রাখতে হবে, কিন্তু মুখটা খোলা রাখতে পারবে। এটা কি ধরনের ফতোয়া? মুখ খোলা রাখতে পারবে কেমনে? মুখ যেখানে হাত দেখলে দ্বিতীয়বার দেখতে মনে চায় না। আচ্ছা, কারো চুল যদি একবার দেখেন দ্বিতীয়বার চুল দেখতে মনে চায়? মনে চায় না। কিন্তু একবার একটা সুন্দর চেহারা দেখলে দ্বিতীয়বার দেখতে মনে চায় না? দেখতে মনে চায়। তার মানে চেহারাটাই হচ্ছে সবচেয়ে সুন্দর। আর এই চেহারা নাকি খোলা রাখা যাবে। বাংলাদেশে বর্তমানে যে দল বের হয়েছে হিজবুত তাওহীদ, এরা হলো হিজবুত শয়তান। হিজবুত তাওহীদ নাম দিয়েছে, নাম দিয়েছে তাওহীদ মানে আল্লাহর দল, তারা নাম দিয়েছে। এরা হলো হিজবুত শয়তান। তারা কি? হিজবুত শয়তান, শয়তানের দল। নারীকে পাশে বসায়া ওয়াজ করতেছে, সামনের কাতারে সব নারী। বলতেছে নারীরা ফেস খোলা রেখে আমাদের সামনে বসতে পারবে।
তো এরকম কাজগুলো করছে। কোরআন তেলাওয়াতের কোনো সদ্য নাই, সদ্য করে কোরআন তেলাওয়াত করতে পারে না যে ব্যক্তি, এই ব্যক্তি বলে তাদের ইমাম। নাউজুবিল্লাহি মিন যালিক। এই ব্যক্তি তাদের ইমাম যে ব্যক্তি কোরআন শুদ্ধ করে পড়তে পারে, নামাজ পড়তে পারে না, এরা হলো ইমাম। এদের পক্ষে স্লোগান দিচ্ছে হাজার হাজার মানুষ। হক্কানি আলেমেরা জেলে আছে, আর তারা বৈশা বৈশা খেলাধুলা করে। আল্লাহ পাক সকলকে বোঝার তৌফিক দান করেন, প্রণামী। এই জন্যে মাদ্রাসাকে ভালোবাসতে হবে, কোরআনকে ভালোবাসতে হবে। মাদ্রাসা, মসজিদ এগুলোর প্রতি আমাদের অন্তরে ভালোবাসা থাকতে হবে। এখানে মহিলা মাদ্রাসা আছে, আপনার একটা মেয়েকে আপনি দিতে পারবেন, শুকরিয়া আদায় করেন। কারণ আজকে একটা সন্তানকে ভালো জায়গায় দেওয়ার জন্যে, ভালো জায়গায় শেখানোর জন্য ভালো মাদ্রাসা পাওয়াও কঠিন হয়ে গেছে এখন। জন্য ভালো ভালো মাদ্রাসা যেখানে আছে, মেয়েটাকে আগে দিন শিখান, কমপক্ষে আগে কোরআন শিখান, একটু মক্তবটা আগে শিখান, এরপর ডাক্তার ইঞ্জিনিয়ার বানালো কোনো সমস্যা না। আমরা চাই যে আমাদের মুসলমানের ডাক্তার থাকুক, ইঞ্জিনিয়ার থাকুক, আমাদের এখানে ব্যারিস্টার থাকুক, কোনো সমস্যা নাই। আমাদের আরো ভালো, আমাদের এখানে বিজ্ঞানী থাকুক, আলহামদুলিল্লাহ ভালো, কিন্তু আগে তার কোরআন শিখতে হবে, ঠিক না বে ঠিক? আগে কোরআনের প্রতি আমাদের ভালোবাসা থাকতে হবে। কোরআনের প্রতি যদি আমাদের ভালোবাসা না থাকে তাহলে নামাজ দিতে হবে না। নামাজ যদি না হবে আপনি আল্লাহর কাছে জবাব দিবেন কি? আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। রাসূল বলেছেন কিয়ামতের ময়দানে সর্বপ্রথম নামাজের হিসাব হবে। আর নামাজ ভঙ্গের 19টি কারণের প্রথম কারণ হচ্ছে নামাজ অশুদ্ধ পড়া। নামাজে কি পড়া? অশুদ্ধ পড়া। নামাজে অশুদ্ধ পড়া, এটা হলো নামাজ ভঙ্গের প্রথম কারণ। আমরা নামাজ অশুদ্ধ পড়ছি। কোরআনের সাথে আমাদের ভালোবাসা কমে গেছে, ইংলিশের সাথে আমাদের ভালোবাসা বেড়ে গেছে। কোরআনের সাথে যার ভালোবাসা থাকে, শুধুমাত্র এতটুকু চিন্তা করেন, কোরআনের গিলাফ কোরআনের সাথে লাগার কারণে ছোট্ট কাপড়টা দাম বেড়ে যায়, ঠিক না বে ঠিক? কোরআনের সাথে তার রেহালের স্পর্শ থাকলে কোরআনের সাথে সেই কাঠের দাম বেড়ে যায়। আমি এখানে বসছি, আপনারা নিচে বসে আছেন, আমি এখানে বসার যোগ্যই না। এরপরে আমার কেন বসাইছেন? একটু কোরআনের কথা শোনার জন্য। আমার জবান থেকে বের হচ্ছে কোরআন, কোরআনের কথা শোনার জন্য এখানে আমার বসার জন্য আপনারা ব্যবস্থা করেছেন। তো এখন এত সম্মান, এত মর্যাদা আমার কেন দিচ্ছেন? যে আমার ব্যক্তিত্বর কারণে নয়, আমাকে সম্মান করছেন কোরআনের কারণে। ঠিক না বেঠিক? কোরআন যার কাছে থাকে তার দাম বেড়ে যায়। কোরআন আমার রাসূলের উপর নাজিল হয়েছে। আমার রাসূল পৃথিবীর সমস্ত নবীর সবচেয়ে দামি নবী হচ্ছেন আমার নবী, বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লামা সানাউল্লাহ পানিপথি রহমতুল্লাহি আলাইহি লিখেন, এক বান্দা কোরআন শরীফের সাথে কতটুকু সম্পর্ক দেখেন, কোরআন পড়তেও পারে না। লোকটার বাড়ি ছিল ভারতে, বিক্রি করত গামছা। এই লোকটা খবর পাইছে একটা কোরআন শরীফ একজন নিয়ে আসছে বাজারে। আগে তো অ্যাভেলেবেল কোরআন শরীফ ছিল না। একটা কোরআন শরীফ যখন এই লোক দেখলো, এই লোক জিজ্ঞাসা করলো, কোরআন শরীফের দাম কত? কোরআন শরীফটার হাদিয়া কত দিতে হবে? উনি বলল, কোরআন শরীফটা যদি কেউ আমার কাছ থেকে নিতে চায় 3 টাকা হাদিয়া দিতে হবে। কয় টাকা? 3 টাকা হাদিয়া দিতে হবে। লোকটা পকেটে হাত দিল, গরিব মানুষ, পকেটে হাত দিয়া দেখে 2 টাকা পকেটে আছে। এই লোকটা 2 টাকা পাইল, আর 1 টাকা তার কাছে শর্ট। বাড়িতে গেল, সব খোঁজাখুঁজির পরও একটা টাকা পাইল না। একটা মাত্র তার দামি জামা ছিল, গরিব মানুষ, একটা দামি জামা নিয়ে বাজারে গেল জামাটা বিক্রি করার জন্য। এই জামা বিক্রি করে 1 টাকা জোগাড় করে 3 টাকা নিয়ে এবার বলল, ভাই কোরআন শরীফটা আমার দাও, 3 টাকা তুমি নাও। 3 টাকা দিল, কোরআন শরীফটা নিয়ে নিল। কোরআন শরীফ লোকটা পড়তে পারে না। আল্লাহর কোরআন বাড়িতে নিয়ে গেছে। ওই লোকের মাও নাই, বাবাও নাই, ওই লোকের আত্মীয় স্বজন বলতে তার কেবলমাত্র একটা মেয়ে আছে। এই মেয়েটা ডাক দিয়া বলে, আব্বা তুমি এটা কি নিয়ে আসছো? বাবা ডেকে বলে, মেয়ে রে, আমি কোরআন শরীফ নিয়ে আসছি। ও বাবা, আল্লাহর কোরআন যে তুমি নিয়ে আসছো, তুমি কি কোরআন শরীফ পড়তে পারো নাকি? বাবা ডেকে বলে, মেরে কোরআন শরীফ আনছি, কোরআন শরীফ তো আমি পড়তে পারি না, কায়দা সিফারাও তো পড়ি নাই। মেয়ে ডেকে বলে, বাবা গো, কোরআন শরীফ তুমি পড়তে পারো না, তাইলে আনলা কেন? লোকটা ডাক দিয়া বলে, মেরে কোরআন শরীফ পড়তে পারি না, কিন্তু আমি এটা জানি কোরআন শরীফের ভিতরে আমার আল্লাহর কথা আছে। যদিও কোরআন পড়তে পারি না, কিন্তু আমি আল্লাহর কোরআনকে বড় ভালোবাসি। এই কোরআন শরীফ মাথার উপরে তক্তার উপরে রাইখা দিছে, প্রতিদিন গামছা বিক্রি করে রাতের বেলায় যখন বাড়িতে আসে, বাড়িতে আইসা কোরআন শরীফ পড়তে পারে না, চোখের পানি ছাইরা ছাইরা কান্দে। আর কোরআন শরীফের অক্ষরের উপর আঙ্গুল ঘোরায়া ঘোরায়া এই কথা বলে, ये अल्लाह का बात है, ये मौला का कलाम है। আল্লাহ কোরআন শরীফ পড়তে পারি না, আল্লাহ গো কোরআন শরীফ যদিও না পড়তে পারি, আমি জানি এটা তোমার কালাম। ये मौला का बात है, ये अल्लाह का কালাম है। প্রতিদিন রাত্রেবেলা কোরআন শরীফ পড়ে না, কোরআন শরীফের লাইনের উপরে উপরে আঙ্গুল দিয়া ঘুরায়, আর শুধু এই কথা বলে, এটা আল্লাহর কালাম। আল্লাহর কালাম আমি পড়তে পারি না, কিন্তু আল্লাহর কালাম, আল্লাহর কথা আমি বড় ভালোবাসি। লোকটার একদিন মৃত্যু হয়ে গেল। এই লোকটা মরে যাওয়ার পর এমন এলাকা জানাজা দেওয়ার মতো মানুষ পাওয়া যায় না। আগে তো খুব কম, এখন তো প্রতিটা এলাকায় এলাকায় আলহামদুলিল্লাহ জানাজা পড়ানোর জন্য 10-12 জন আলেম তো কমপক্ষে আছে, ঠিক না ঠিক? কিন্তু এলাকায় জানাজা পড়ানোর মতো লোক নাই।
আল্লাহ রাব্বুল ওই লোকটার জানাজা পড়ার লোক যখন নাই, এই লোকটার লাশ নিয়ে রাস্তার কিনারে রেখে দিছে। পথের মধ্যে যে পথিকরা যাবে, যদি কেউ জানাজা পড়াইতে পারে তারা তার সেই লোক তার জানাজা পড়াবে। সকালবেলা লোকটা মারা গেল রাতে, সকালবেলা 7টা 8টা 9টা বেজে যায়, কিন্তু জানাজা পড়ার মতো লোক নাই। হঠাৎ করে তাকায় দেখে এলাকার লোকেরা দেখলো একজন ব্যক্তি আসলো, ঘোড়ার উপরে বসলো, ঘোড়া দিয়ে যায়। লোকটার মাথায় টুপি দেখা যায়, মুখে রাসূলের সুন্নত দাড়ি দেখা যায়। এই লোকটাকে বলল, আপনি নামেন, তার জানাজাটা পড়ায় দিয়ে যান। লোকটা বলল, জানাজা পড়াতে পারবো না। কেন পারবেন না? আমি সরকারি একজন কর্মকর্তা, জানাজা পড়তে পারবো না, আমার টাইম শর্ট, দেরি হয়ে গেলে জানাজা পড়া হবে না, আমার অফিসে যেতে হবে। এলাকার লোকেরা বলল, আপনার দেরি হয়ে গেলে আমরা ওই জায়গায় যাব, আমরা আপনার পক্ষে সুপারিশ করব, এই জায়গায় একটু জানাজাটা পড়ায় দিয়া যান। লোকটা বলল, ঠিক আছে, এই শর্তে আমি রাজি। জানাজা পড়াইলো। জানাজা পড়ানোর পর কবরে লাশ দাফন করলো। এবার লোকটাকে এলাকার লোকেরা ডেকে বলল, ও হুজুর, সরকারি চাকরি করেন, কি চাকরি করেন বলবেন? এই লোক ডেকে বলল, আমি একজন পুলিশের কর্মকর্তা। কিসের কর্মকর্তা? পুলিশের কর্মকর্তা। কিন্তু তার টুপি আছে, সুন্নতি লেবাস আছে, দাড়ি আছে।